আচ্ছা তোমরা সবাই একটা শব্দ জানো আজাদি মানে কি জানো আজাদি মানে হলো স্বাধীনতা মানে কি আমরা আমরা কিন্তু কিন্তু দেশটা দেখে মনে হয় যে স্বাধীন দেশের বাইরের অনেক শক্তি আমাদের স্বাধীনতাটাকে হস্তক্ষেপ করতে চায় বাধা দিতে চায় কিন্তু আমরা কি সেটা হইতে দিব আমাদের হাদি ভাইকে যে মেরে ফেলছে আমরা কি এটা কোনোদিন মেনে নিতে পারি আমরা কি হাদি ভাইয়ের খুনিদের বিচার চাই আমরা কি ওই খুনিদের সর্বোচ্চ শাস্তি দেখতে চাই সবাই কি চাই সবাই কি চাই আমরা কি চাই তোমরা কি চাও জোরে বলো আমরা কি চাই তোমরা কি চাও সবাই কি চাই দেশ কি চাই জোরে বলো ইনশাল্লাহ হবেই হবে সবাই দোয়া করবা ঠিক আছে ঠিক আছে আসসালামু আলাইকুম